মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
লোকগান ভাওয়াইয়া মূলত উত্তরবঙ্গে গেলেই শুনতে পাবেন এই লোকগান। তবে এই গানের তালে সুর মেলালেন মুর্শিদাবাদের শিল্পীরা। বহরমপুরে হয়ে গেল 3 দিনের ভাওয়াইয়া গানের কর্মশালা।
নদী না যাই রে বৈদ নদীর ঘোলারে ঘোলা পাহানি।
এইমাত্র যে গান শুনলেন, কখনো উত্তরবঙ্গের কোনো গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বা কোনো নদীর পাড়ে মাঝি ভাইয়ের গলায় ভেসে আসে গানের এই দুকলি সুর।
নদী না যাই রে বৈদ
আবার উত্তরবঙ্গের কোনো গ্রামের পথে কোনো শিল্পী দোতারা হাতে দরাজ কণ্ঠে গেয়ে ওঠেন, ও কি গড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায় হারে।
নদীর ঘোলারে ঘোলা পাহানি।
যে সুমধুর মাটির গানটিকে ঘিরে এমন সন্নিবেশ, তাকে বাংলাদেশ ও উত্তরবঙ্গের মানুষ চেনেন ভাওয়াইয়া নামে। সেই ভাওয়াইয়া গানেরই হাতে কলমে 3 দিনের কর্মশালা হয়ে গেল বহরমপুরে। প্রশিক্ষণ দিলেন সিকিম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপক ডক্টর জয়ন্ত কুমার বর্মন। লোকগান ভাওয়াইয়ার প্রচার প্রসার ও সঙ্গীতের ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিতেই এই কর্মশালার আয়োজন বলে জানাচ্ছেন কর্মশালার আয়োজক সঙ্গীতশিল্পী সুমনা ধর।
এখানে যারা বসে আছেন তারা প্রত্যেকেই অলমোস্ট টিচার, স্কুলের টিচার, কেউ কলেজের প্রফেসর, এরকমই এখানে সবাই আছেন। এবং বাচ্চা যেগুলো রয়েছে আর কি, ওদিকে যে ছেলে দুটো রয়েছে, ওরা একজন ক্লাস 8-9-এ পড়ে, একজন 8-এ পড়ে। ওরাও খুব আপ্লুত, উচ্ছ্বসিত একদম, এবং প্রত্যেকে ওয়ান অ্যান্ড অল শিখে স্যারকেও খুব পছন্দ হয়েছে, সবটা মিলিয়ে আর কি।
26শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি এই কর্মশালার আয়োজন করা হয় মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পিজি ক্যাম্পাসে। ভাওয়াইয়া সম্রাট আব্বাসউদ্দিন, প্রতিমা বড়ুয়া, সুরেন্দ্রনাথ বসুনিয়ার মতন বহু প্রথিতযশা শিল্পীদের এই কর্মশালায় স্মরণও করা হয়। ভাওয়াইয়া গানের নিখুঁত উচ্চারণ থেকে বাচনভঙ্গি কী হবে, তার সুর কীরকম হওয়া উচিত, সমস্তটাই খুঁটিনাটি হাতে ধরে শেখান অধ্যাপক বর্মন।
খুব ভালো লাগছে এখানে যারা শিখছে, প্রত্যেকেই গুণী এবং প্রত্যেকেই গান শেখে এবং অনেকেই আছে স্কুল শিক্ষক এবং কলেজের স্টুডেন্ট, ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা সকলে গানটা খুব মন দিয়ে প্রাণ দিয়ে শিখছে, খুব ভালো লাগছে।
বহু ক্ষেত্রে শোনা যায় আজ ভাওয়াইয়া প্রায় অবলুপ্তির পথে। এমন প্রশ্নের উত্তরে শিল্পী বলেন, শিল্পীই বাঁচিয়ে রাখতে পারে তার শিল্পকে।
না না, একদম বিলুপ্তির পথে নয়, কারণ কি লোকসঙ্গীত বিলুপ্ত যদি হয় তাহলে আমাদেরই হাত ধরে হবে। যারা আমরা শিল্পী তাদের প্রচণ্ড দায়িত্বশীলতা, মানে দায়িত্বশীল আমরা হতে পারি, কারণ আমরা যদি দায়িত্বশীল গানটা বেঁচে যায় কিন্তু।
লোকগান ভাওয়াইয়া ছড়িয়ে পড়ুক আরও, এমনটাই চাইছেন আয়োজক থেকে শুরু করে প্রশিক্ষক সকলেই। আগ্রহী ছাত্রছাত্রীদের লোকসঙ্গীত ভাওয়াইয়াকে নিজের কণ্ঠে বসিয়ে নেওয়া এবং আপন করে নেওয়ার উৎসাহ ছিল চোখে পড়ার মতো।